বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিকুল্লি উম্মাতিন মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। وقال النبي صلى الله عليه وسلم إن الله قد أبدلكم بهما خيرا منهما يوم الأضحى ويوم الفطر أو كما قال عليه الصلاة والسلام. وبعد. শুকর আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আজকে আমাদের মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব ঈদুল আজহার পূর্ব দিনে সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকর আদায় করি আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা আমাদের জীবন দিয়েছেন, যে আল্লাহ তাআলা আমাদের সবকিছুর ব্যবস্থা করেন, যিনি এখন পর্যন্ত আমাদের বাঁচিয়ে রেখেছেন। অতঃপর সেই রাসূলের উপর অসংখ্য দরুদ এবং সালাম প্রেরণ করি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের জন্য উত্তম আদর্শ হিসেবে প্রেরণ করেছেন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, ইসলাম এমন একটি মানবতার ধর্ম, যে ধর্মের মধ্যে ইবাদত বন্দেগী পালন হয় মানুষের সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে। সামাজিক আনন্দ উৎসব এগুলিকে ইসলাম মানব কল্যাণের সাথে সম্পৃক্ত করেছে এবং ইবাদতে পরিণত করেছে। যেমন ঈদ উল ফিতর আসে, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর খুশির দিন আসে, সেখানে ফেতরা, গরিব দুঃখীর দান সদকা, যাকাত প্রদানের মাধ্যমে মানব কল্যাণে অনেক কাজ হয়। কোরবানি আসে প্রতি বছর, সেই কোরবানির সাথে গোশত বন্টন থেকে শুরু করে বিভিন্ন সাহায্য সহযোগিতার মাধ্যমে, মেহমানদের আপ্যায়নের মাধ্যমে সামাজিক অনেক কাজ করে। ইসলাম হচ্ছে এই জন্য মানবতার ধর্ম, কল্যাণের ধর্ম, সম্প্রীতির ধর্ম। আমাদের সামনে একটি ঈদ আগত। ঈদ শব্দের অর্থ হচ্ছে পুনর্গমন, পুনরাগমন। প্রতি বছর যেহেতু ঘুরে ঘুরে এই ঈদ আসে, এই জন্য ঈদ এক অর্থ বলা হয়। কেউ ঈদ অর্থ বলেন খুশি। এই খুশিটা একটা ইবাদত। ঈদের সূচনাটা কিভাবে হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সেখানে যেয়ে দেখলেন মানুষেরা বছরে দুই দিন আনন্দ উৎসব করে, খেলাধুলা করে, বিভিন্ন খাবার দাবারের আয়োজন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর। তোমরা যে দুই দিন আনন্দ উৎসব করছো বছরে, যে এই দুই দিন তোমরা বিভিন্ন আনন্দঘন পরিবেশে খাবার দাবারের আয়োজন করছো, তার চেয়ে আরো উৎকৃষ্ট দুটি দিন আল্লাহ তাআলা তোমাদেরকে নির্ধারণ করে দিয়েছেন আমার ইসলাম ধর্মে। একটা হচ্ছে ইয়াউমাল আযহা, আরেকটা হচ্ছে ইয়াউমাল ফিতর। অর্থাৎ ঈদুল আজহার দিন যেটা আগামীকাল আমাদের সামনে আগত, আরেকটা ঈদুল ফিতর যেটা রোজার শেষ দিন, যেটা শাওয়াল মাসের প্রথম দিন অনুষ্ঠিত হয়ে থাকে। সম্মানিত সুধী, এই ঈদের দিন আমাদের সামনে আসছে, আমাদের কিছু করণীয় আছে। ঈদকে সামনে রেখে আমরা কি করব? ঈদের দিনের সূচনাটা কেমন হওয়া দরকার? একটা কাজ আমরা শুরু করেছি আজকে ফজর থেকেই, সেটা হচ্ছে আইয়ামে তাশরিকের যে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা তেরোই আসর পর্যন্ত এটা চলতে থাকবে। প্রতিটি ফরজ নামাজের পরে কমপক্ষে একবার এই তাকবীর পাঠ করবে ইমাম, মুক্তাদি, বাড়িতে যারা আছেন, মা বোনেরা যারা আছেন, সকলেই এটা পাঠ করবেন। আরেকটা হচ্ছে ঈদের দিনের অন্যতম করণীয় হচ্ছে পাক পবিত্রতা, গোসল করে ঈদগাহে যাওয়া, সাধ্যমতো নতুন পোশাক, পরিষ্কার পরিচ্ছন্ন ভালো পোশাকগুলি পরিধান করা। ঈদের এই বিশেষ করে ঈদুল আজহার গমনের সময় এক রাস্তা দিয়ে যাওয়া, আরেক রাস্তা দিয়ে আগমন করা, তাকবীর বলতে বলতে ঈদগাহে যাওয়া।
এবং বিশেষ করে যারা কোরবানি আমরা করার নিয়ত করেছি, কোরবানি অবশ্যই ক্রয় করেছি, কোরবানি হওয়া আগ পর্যন্ত কিছু না খায়, না খেয়ে থাকা, এটা সিয়াম করার। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল তিনি কোরবানি করার পরে কলিজা দিয়ে তিনি প্রথম আহার শুরু করতেন। এটা যদিও ফরজ ওয়াজিব কিছু না, এটা কিন্তু সুন্নাত, করলে অনেক সওয়াব আছে, যেহেতু রাসূলের সুন্নাত, এটা আমরা করার চেষ্টা করব। ওই ঈদে যেমন কিছু খেয়ে যাওয়াটা সুন্নাত, এই ঈদে কিছু না খেয়ে যাওয়া সুন্নাত। এরপরে ঈদের নামাজের সময় নির্ধারণের ব্যাপারে কিছু কথা বলি। ঈদুল আজহা যেহেতু কোরবানির বিষয় আছে, সেজন্য যথাসাধ্য একটু আর্লি, একটু তাড়াতাড়ি করে নামাজ আদায় করা। এবং আমরা নামাজের সময়ের জন্য নির্ধারণ করি ফজরের নামাজের পর থেকে দুই ঘন্টা তিন ঘন্টা পরে, এতটা দেরি করা ঠিক নয়। ফজরের নামাজের এক ঘন্টা পর থেকেই তো ঈদের নামাজ পড়া যায়, আরো আগেও পড়া যায়, এক ঘন্টা দেড় ঘন্টা পৌনে এক ঘন্টা পর থেকেই ঈদের নামাজ সূচনা করা। যদিও সময় জোহরের আগ পর্যন্ত থাকে, কিন্তু আগে পড়া এই জন্যই দরকার যে এখানে কোরবানির বিষয় আছে। আর যেহেতু ঈদুল ফিতরটা এখানে একটু খাওয়া দাওয়ার কথা আছে, খাওয়াতে খেয়ে দিয়ে মিষ্টি খেয়ে যাবে, সেহেতু একটু দেরির দরকার, এটা একটু বিলম্ব করে পড়া, এটা হচ্ছে রাসূলের সুন্নাহ। এবং ঈদ, এই ঈদের দিনটা এটা নির্ধারিত হবে রাষ্ট্র কর্তৃক। যে দেশে যেদিন ঈদ করবে, সরকার যেদিন ঘোষণা করবে সেই দিন সে দেশে ঈদ উদযাপিত হবে। অনেকেই সৌদি আরবের সাথে মিলিয়ে, আজকে সৌদি আরব যেমন কোরবানি হচ্ছে, বাংলাদেশেও কোনো কোনো জায়গায় দেখবেন খবর চলে কোরবানি হয়ে গেছে, কেন সৌদি আরব আজকে ঈদ। এগুলি বেশি বাড়াবাড়ি, যেহেতু ইখতিলাফুল মাতালে এক পার্থক্য আছে, সূর্য চন্দ্রের একটা বিষয় আছে, চাঁদ কোনো দেশে একটু আগে ওঠে পরে ওঠে, সেই জন্য বিভিন্ন জায়গার নামাজের সময়ের পরিবর্তন হয়। সৌদি আরব যখন জোহরের নামাজ পড়তেছে, আমাদের তখন জোহরের নামাজের সময় না, তাদেরটা একটু পরে হয়, আমাদেরটা আগে হয়, দুই তিন ঘন্টা সেখানে ডিস্টেন্স আছে সময়ে। সেজন্য তাদের সাথে মিলিয়ে সব ইবাদত আমরা করব, এটা সময়ের সাথে মেলানো সম্ভব নয়। এজন্য আমাদের দেশে যেদিন ঈদ উদযাপিত হবে সেদিনে আমরা ঈদ করব। আরেকটা বিষয় হচ্ছে কোরবানি। অবশ্যই আমরা যারা ওয়াজিব, আমাদের যাদের উপর কোরবানি, আল্লাহ রাসূল বলেছেন মান ওয়াজাদা সাআতান ইউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াহদার মুসাল্লানা, যে ব্যক্তি কুরবানি করতে সামর্থ্য রাখে অথচ কুরবানি করে না, সে যেন ঈদগাহে না আসে। এখানে কুরবানির প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। অনেকে আকিকা করে যে আকিকা তো আছে, সন্তান হয়েছে, আর এই বছর কুরবানি কি দরকার, গোশত তো পাচ্ছি, এটা নেওয়াটা তো কত গলত হয়ে গেল। আকিকা হচ্ছে সন্তান জন্মের এটা সপ্তম দিবসে আকিকা করা সুন্নাহ। দুর্বল হাদিসে আছে চোদ্দ দিন একুশ দিনের কথা আছে, সহিহ হাদিস হচ্ছে সপ্তম দিনে রাসূল আকিকা করার নির্দেশ দিয়েছেন। সন্তান যে বছর যে মাসে যে দিনে জন্মগ্রহণ করে না কেন তার সপ্তম দিনে আকিকা করবে, এটা হচ্ছে সুন্নাহ। তা না করে আমাদের দেশের সমস্ত আকিকা এক বছরে জমিয়ে রাখা হয়, কুরবানির দিন দেওয়া হয়। এই কুরবানির দিন দেওয়ার মাধ্যমে একটা চালাকি করা হয় যে যাতে কুরবানিটা এড়িয়ে যাওয়া যায়, এই বছর দুই দিন তো আকিকা হবে, কুরবানি দিয়ে আর কি লাভ, এটা একটা আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার নিয়ত যদি ভালো থাকে কিন্তু সহি সুন্নাহ অনুযায়ী হলো না, যেটা সপ্তম দিন দিনে দিতে বলা হয়েছিল, এটা সবচেয়ে বড় কথা। বিলম্ব কোনো কারণে হয়ে গেলে পরে দেওয়া যায়, আদায় হবে, কিন্তু সুন্নাহ হলো না। এজন্য সপ্তম দিনে সন্তান জন্মের সপ্তম দিন আকিকা করতে হবে। কোরবানি তো নির্ধারিত দিন, তিন দিন কোরবানি করার সিস্টেম আছে। ঈদের দিন, ঈদের পরে দুই দিন পর্যন্ত কোরবানি করা যায়। কেউ যদি কোনো কারণে ঈদের দিন হয়তো কসাই পাইলেন না, কোনো মানে যে বানিয়ে দিবে গোশতটা সেরকম লোক পাওয়া গেল না, জনবল নাই, আপনি ঈদের দিন দিতে পারলে ভালো হয়। ঈদের পরে আরো দুই দিন সময় আছে, আস্তে ধীরে আপনারা কোরবানি করবেন। সম্মানিত শহীদ, এই কোরবানির ইতিহাস আপনাদের জানা আছে। এই কোরবানির সাথে হজ জড়িত আছে, কোরবানির বিশাল ইতিহাস জড়িত আছে। আজ থেকে চার হাজার বছর পূর্ব থেকে এই সুন্নাহ জারি হয়েছে, যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম তাদের উভয়ের আত্মত্যাগের বিনিময়ে, তাদের খুলুসিয়তের বিনিময়ে এই কোরবানির সিস্টেমটা চালু হয়েছে। আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার দীর্ঘ ছিয়াশি বছর অতিবাহিত হয়েছে, তার কোনো সন্তানাদি ছিল না। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটি নেক সন্তান আপনি দান করুন। আল্লাহ তাআলা বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে এক সহনশীল ধৈর্যশীল সন্তানের দ্বারা তাকে সুসংবাদ দিলাম, একটি সন্তান দান করলাম। জন্ম নিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম, তারপরে আরেকটি সন্তান হয়েছিলেন ইসহাক আলাইহিস সালাম। এই কুরবানির ইতিহাস মূলত ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালামের মাধ্যমে।
আল্লাহ তাআলা বলেন, সূরা সাফফাতে এসেছে, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন সেই সন্তান আস্তে আস্তে করে বড় হলো, দৌড়াদৌড়ি করার বয়সে পৌঁছলো, পিতা মাতাকে সহযোগিতা করতে পারে এমন একটি বয়সে উপনীত হলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্ন দেখলেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু, আমি তো স্বপ্ন দেখলাম আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন তোমাকে জবাই করার জন্য, কুরবানি করার জন্য। ফানজুর মাযা তারা, হে আমার প্রিয় বৎস, হে প্রিয় পুত্র, তোমার এই বিষয়ে অভিমতটা কি? দেখেন, পরামর্শ ভিত্তিক কাজ করা এটা কত জরুরি, যেটা নবী আলাইহিমুস সালাম তাদের জিন্দেগিতে আমরা পাই। তিনি ইচ্ছা করলে নিজের ছোট্ট সন্তান ইচ্ছা করলে কুরবানি দিয়ে দিতে পারতেন। পরামর্শ করার মাধ্যমে দুইটা জিনিস এখানে উপকৃত হয়েছে, একটা ছেলের মনের দৃঢ়তা বেড়ে গেছে এবং কাজটা সম্পাদন করাটা তার জন্য সহজ হয়ে গেছে, কারণ না জানাইলে হয়তো বা ব্যত্যয় করতে পারতো, অন্য কিছু হতে পারত। এবং পরামর্শ করা সুন্নাহ, পরিবারের সদস্যদের সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিয়ে পরামর্শ করে বুঝিয়ে শুনে কাজ করা, এর ভিতরে বারাকা রয়েছে এবং কাজটা করা অত্যন্ত সহজ হয়ে যায়। তিনি তার ছেলের সাথে পরামর্শ করলেন, ফানজুর মাযা তারা। ছেলে ছেলেও বাপও নবী, ছেলেও নবী। ছেলে বললেন, ইসমাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ইয়া আবাতি ইফআল, হে আমার প্রিয় আব্বা, সম্মানিত আব্বা, ইফআল মা তুমার, আপনাকে আল্লাহ যে বিষয়ে আদিষ্ট করেছেন, আদেশ করেছেন, আপনি আদিষ্ট হয়েছেন, আপনি আপনার কাজ, আপনার আদেশ আপনি পালন করুন। ফাফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে অবশ্যই ধৈর্যশীলদের মাঝে পাবেন, আমি আপনার বিপক্ষে যাব না। আল্লাহ আপনাকে যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ পালন আপনাকে কোনো আমি বাধাগ্রস্ত করব না, আপনি আপনার কাজ সম্পাদন করুন। এরপর ফালাম্মা আসলামা, যখন তারা উভয়ই আল্লাহর নির্দেশ মেনে নিলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং তাকে জবাহ করার জন্য কাত করে শোয়ালেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ তাআলা ঘোষণা করলেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, আপনি তো আপনার স্বপ্নকে সত্যে বাস্তবায়ন করেছেন, বাস্তবায়িত করেছেন, সত্যে রূপায়িত করেছেন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এরকম ভাবে আমি যারা মুহসিনিন যারা আছে, সৎকর্মশীল যারা আছে, আল্লাহর আদেশকে যারা তার নির্দ্বিধায় যারা পালন করতে যারা সদা প্রস্তুত থাকে, তাদেরকে আমি এভাবে পরীক্ষা করার মাধ্যমে আমি তাদেরকে প্রতিদান দিয়ে থাকি, তাদেরকে যাজা দিয়ে থাকি।
এরপর আল্লাহ তাআলার নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম যখন সকল প্রস্তুতি সম্পাদন করলেন, ছুরি চালালেন ছেলের গলায়, তখন আল্লাহ ঘোষণা করলেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এইটা একটা সুস্পষ্ট একটা পরীক্ষা ছাড়া আর কিছুই না। আপনার জন্য একটা বিশাল পরীক্ষা ছিল, আপনি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। এরপর একটা দুম্বার বিনিময়ে ইব্রাহিম আলাইহিস সালাম বেঁচে গেলেন, দুম্বাটা কুরবানিত হয়ে গেল। এইভাবেই এই কুরবানির ইতিহাস সেখানে ইসলামে চালু হয়েছে আজ থেকে চার হাজার বছর পূর্ব থেকে। সম্মানিত হাজরিন, বিভিন্ন ইতিহাসে এসেছে, বর্ণনা এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কুরবানি করতে গেলেন, শয়তান কিন্তু বাধা দিয়েছে বারবার। জানে কঙ্কর নিক্ষেপের একটা ঘটনা, হাজিরা যারা আছেন গিয়েছেন পরে, তিন জায়গায় কঙ্কর নিক্ষেপ করতে বিভিন্নভাবে ইসমাইলকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করতে, ইব্রাহিমকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করা হয়েছে। শয়তানের কাছে পরাভূত হননি ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম পাথর নিক্ষেপ করছিলেন শয়তানকে। সেই সুন্নাহকে জারি করার জন্য এখন তিনটা জামরাতে এখনো পাথর নিক্ষেপ করার সিস্টেম রাখা হয়েছে। সম্মানিত হাজরিন, এই জন্য ইসলামী কোনো ভালো কাজ করতে গেলে, দ্বীনের প্রতি কোনো কাজ করতে গেলে আপনার প্ররোচনা আসবে, নফসের পক্ষ থেকে, কোনো মানুষের পক্ষ থেকে বাধা বিপত্তি আসবে। সে অবস্থায় আপনাকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে বিতাড়িত শয়তান থেকে। নিজের ইমানের প্রতি অবিচল থাকার জন্য, টিকে থাকার জন্য অবশ্যই সদাই সর্বদাই শয়তানের ব্যাপারে ইন্না শায়তানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তানকে মানুষের জন্য প্রকাশ্য শত্রু হিসাবে সৃষ্টি করা হয়েছে। এটা মানুষকে পরীক্ষা করার জন্য করা হয়েছে। আমাকে আপনাকে সর্বদাই শয়তানের প্ররোচনা থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করার সিস্টেম শিখিয়ে দেওয়া হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ শিখিয়ে দিয়েছেন কিভাবে আমাকে কি করতে হবে। সম্মানিত হাজরিন, নবীগণ যে স্বপ্ন দেখেন সেই স্বপ্নটা ওয়াহী তুল্য। নবীগণের স্বপ্ন যেনতেন কোনো স্বপ্ন না। এবং মানুষের ভিতরেও কিছু কিছু মানুষ সত্য স্বপ্ন দেখেন, যেটা নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ বলা হয়েছে। অনেক মানুষ কিছু বিষয়ে যারা সত্যপন্থী, যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহর প্রিয় বান্দা, অনেক সত্য তাদের স্বপ্ন তাদের সত্যে পরিণত হয়ে যায়। কারণ স্বপ্নটাও নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ হাদিসে উল্লেখ করা হয়েছে। সম্মানিত হাজিরিন, যা হোক, এই যে ইতিহাস আমরা পেয়েছি, এই কুরবানির সিলসিলা আমরা পেয়েছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের উভয়ের ত্যাগের বিনিময়ে তারা যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তার মাধ্যমে যে দুম্বার মাধ্যমে যে কুরবানি হয়ে গেল, এই পশু জবাইয়ের সিস্টেম চালু হয়ে গেল, এই কুরবানির পশু রক্ত, এই মাংস কোনোটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। একটা জিনিস আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। আল্লাহ তাআলা বলেছেন, লাই ইয়ানালাল্লাহু লাই ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। এই কোরবানির পশুর গোশত, এই রক্ত কোনোটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় নাই, বরং একটা জিনিস আল্লাহ তাআলার কাছে পৌঁছায়, সেটা হচ্ছে তাকওয়া। তোমাদের কার খোদাভীতি কতটুকু আছে, তার নিয়তের বিশুদ্ধতা কতটুকু, শুধু এটাই আল্লাহ তাআলা তিনি পরীক্ষা করে দেখতে চান। এটি হচ্ছে বাস্তব কথা। এবং আল্লাহ তাআলা এই পশুগুলি আমাদের জন্য অধীন করে দিয়েছেন, আমাদের জন্য অনুগত করে দিয়েছেন। আমরা যেভাবে ইচ্ছা সেভাবে পশুটা আমরা কুরবানি করতে পারছি। কাযালিকা সাখখারাহা লাকুম, এগুলি আল্লাহ তোমাদেরকে অনুগত করেছেন। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এবং তোমাদেরকে আল্লাহ যে হেদায়েত দিয়েছেন যাতে আল্লাহ তাআলার বরত্ব তোমরা শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে পারো এগুলি জবাই করার মাধ্যমে। তোমাদের নিয়তে যদি খুলুসিয়ত থাকে, আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল মুহসিনিন, এই সমস্ত মুহসিনিন সৎকর্মশীল বান্দাদেরকে আপনি সুসংবাদ প্রদান করুন। সম্মানিত হাজরিন, এই কোরবানির পশু জবাই করতে যে আমাদের দেশে কিছু বিষয় আছে যে কোরবানির পশু শুয়ে দেওয়া হলো, শুয়ে দেওয়ার পরে এবার বলো কার কার নামে কোরবানি হবে। এবার তার নিজের নাম বানা হচ্ছে, অমুকের সন্তান অমুক, এরপর অমুকের সন্তান অমুক, অমুক বাড়ি ঠিকানা বলতে বলতে ওই পশুটাকে কষ্ট দেওয়া হয়। এত কিছু বলার কি দরকার আছে? অনেকেই বলে যে এক, একই নামের দুইজন আছে, এই দুইজনের নামে আব্দুল্লাহ, পিতার নাম বললে তো আল্লাহ এটা বুঝবেন না, সব আরেক জায়গায় চলে যাবে। এইরকম চিন্তা ভাবনা কাজ করে আমাদের। আপনি কোরবানি কিনেছেন, আল্লাহ তো জানেন কি উদ্দেশ্যে কিনেছেন। কোরবানি তো দিবেন আল্লাহ তাআলার নামে, এই জন্য কোরবানি হবে আল্লাহর নামে, কোনো ব্যক্তির নামে কোরবানি না। এতটুকু বলা যায় অমুকে অমুকের পক্ষ থেকে, এটা তো আগের থেকে শুনে নিলে হয়। কোরবানির পশুটা মানে মাটিতে শুয়ে রশিদে বাঁধলেন, কত কষ্ট দিলেন, এই কষ্ট দিয়ে তো আপনি আপনি সওয়াবের পরিবর্তে আপনার গুনাহ হয়ে যাবে। কোনো জন্তুকে কষ্ট দেওয়া যায় না। যত দ্রুত সম্ভব পশুটাকে শুয়ে তাড়াতাড়ি জবাই করার চেষ্টা সম্পাদন করতে হবে, এটা হচ্ছে সিস্টেম। এখন আসেন যে এই কোরবানির গোশত আমরা কি করব। এটা আমাদের দেশে তো একটা সিস্টেম চালু আছে, সারা বাংলাদেশেই বলা যায়, বিভিন্ন জায়গায় তিনটা ভাগে ভাগ করা হয়। একটা ভাগ নিজে খাওয়া হয়, আরেকটা ভাগ আত্মীয় স্বজন, আরেকটা ভাগ হচ্ছে গরিব দুঃখীকে বিলি। এটা একটা প্রাথমিক হিসাব, এটা মোটামুটি একটা ভালো সিস্টেম। এর চেয়ে কেউ যদি বেশি দেয়, একটু বেশি দান করে, নিজে কম খায়, এটা তার চেয়ে ভালো। এমনটা হতে পারে কারো যদি মানে সংসারে অভাব অনটন বেশি থাকে, পরিবারের সদস্য সংখ্যা বেশি থাকে, ছোট্ট একটা ছাগল কোরবানি দিল, সে একটু বেশি খাবে, তার দানের পরিমাণটা কম হবে, এটা কোনো দোষণীয় না। কিন্তু এটা একটা স্বাভাবিক সামাজিক সিস্টেম আমাদের দেশে, এটা চলে আসছে, এটা চলে। তবে একটু এদিক সেদিক হতেও কোরবানি নষ্ট হয়ে যাবে, বিষয়টা এরকমটা না। তবে ভোগের চেয়ে ত্যাগের মানসিকতা বেশি থাকতে হবে। এই হিসাবটা যদি আমরা আসি, তাহলে এই ভাগ বাটোয়ারা নিয়ে এত মতাদ্বন্দ্ব এগুলি হওয়ার কথা নয়। এখন এই কুরবানির পশুর যে গোশত, এটা খাওয়ার ব্যাপারে বলা হয়েছে যে ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, সূরা হজ্জে এসেছে, তোমরা নিজেরা খাবে। আল্লাহ রাসূল তো নিজেই প্রথম কলিজা দ্বারা আহার শুরু করতেন, আমি আগে বলেছি আল্লাহ রাসূল নিজেও খাইতেন কোরবানির গোশত, আমরাও খাবো। ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, এখানে এখানে এই আয়াতে বলা হয়েছে যারা অসহায়, দুর্দশাগ্রস্ত, অভাবগ্রস্ত মানুষ, তাদেরকে তোমরা খাওয়াও। এরপরে আরেকটা আয়াতে বলা হয়েছে যে আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মু'তাররা, তোমরা নিজেরা খাও এবং এটা যে চায় তাকে দাও, যা না চায় তাকে দাও। অর্থাৎ আপনি যদি আপনার প্রতিবেশী একজন আছেন, সে কুরবানি করেছে, তার সামর্থ্য আছে, তারপরেও তাকে খাওয়ালেন, এটা দোষণীয় না, এটা হচ্ছে মেহমানদারি। এজন্য মেহমানদার আত্মীয় স্বজনের কথা বলা হয়েছে, যে অভাবগ্রস্ত তাকেও খেতে দাও, যে অভাবগ্রস্ত না তাকেও খেতে দাও। এটা সূরা হজের ছত্রিশ নম্বর আয়াত, আগেরটা সূরা হজের আটত্রিশ নম্বর আয়াতে এটা, এটা বলা হয়েছে। এবং জবাই তো করতে হবে আল্লাহর নামে, এর আগে বলেছি ওয়ালিকুল্লি উম্মাতিন মানসাকান, আমি যে আয়াত প্রথমে তেলাওয়াত করেছিলাম খুতবার শুরুতে, আল্লাহ তাআলা প্রত্যেক জাতির জন্য এরকম কুরবানির ব্যবস্থা করেছেন, লিয়াজকুরু ইসমাল্লাহি, যাতে করে আল্লাহর নাম স্মরণ করা হয়, আলা মা রাযিকাহুম মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, এই কুরবানির এই যে চতুষ্পদ জন্তুগুলি তোমাদেরকে আল্লাহ তাআলা রিজিক হিসেবে দিয়েছেন, এই জন্য এর মাধ্যমে যাতে আল্লাহর নামকে স্মরণ করা হয়, এই জন্য কুরবানির ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন প্রত্যেক উম্মতের জন্য। সুতরাং আল্লাহর নামে আমরা কুরবানি করব, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করব, নিয়তকে খালেস করে কুরবানি করব, আল্লাহর রাজি খুশি করার জন্য, আল্লাহর আল্লাহর কাছে সওয়াব লাভের জন্য আশায় আমরা কুরবানি করব। এই নিয়ত আমরা ঠিক করব। গরিব দুঃখী সহ আত্মীয় স্বজন প্রতিবেশী সবাইকে খাওয়ানোর জন্য আমরা চেষ্টা করব। আরেকটা বিষয় হলো, অনেকে ফ্রিজার করে গোশত রাখা হয়, এটা দোষণীয় না, রাখা যায়, তবে মানুষকে দিয়ে যাতে রাখা হয়, শুধু শক্ত করে রেখে দিলাম, স্বাধীনতা পেলাম যেহেতু মানুষকে দেওয়ার জন্য থাকে। এতে একটা হাদিস আছে, আমি শোনাই, আবু দাউদ শরীফের হাদিস মানে এসেছে, রাসূল বলেছেন যে কুলু ওয়াদ্দাখিরু ওয়া তাসাদ্দাকু, তোমরা খাও, কিছু রেখে দাও, মানে ওয়াদ্দাখিরু, তোমরা এটা জমা করে রেখে দাও কিছু পরবর্তী দিনে খাওয়ার জন্য। ওয়া তাসাদ্দাকু, এবং কিছু সদকা করো, খাওয়া যাবে, কিছু রাখাও যাবে, সদকা করা যাবে। এবং এই যে আইয়ামে তাশরিক আমরা বলি, আইয়ামে তাশরিক কিভাবে আসছে? আইয়ামে তাশরিক অর্থ কি? তাশরিক শব্দের অর্থ গোশত শুকানো। মানে তখনকার সময় তো ফ্রিজের ব্যবস্থা ছিল না, তখনকার সময়ে গোশত রোদে শুকিয়ে রাখা হতো। আমরা ছোটবেলায় দেখেছি গ্রামে তো ফ্রিজ ছিল না, এখন গ্রামে গঞ্জে ফ্রিজ হয়ে গেছে। আমাদের মা বোনেরা দেখতাম যে রশিতে মানে গোশত ছিদ্র করে হলুদ দিয়ে তারপর শুকিয়ে রাখা হতো, সারা বছর কিছু কিছু খাওয়া হতো। এই চার পাঁচ দিন গোশত শুকানো হতো, এই জন্য এটাকে বলে আইয়ামুত তাশরিক। এবং ওই সময় যেহেতু এই তাকবীরগুলি পাঁচ দিন পড়া হয়, এটার নাম হয়ে গেছে তাকবীরে আইয়ামে তাশরিক। সম্মানিত সুধী, আমরা বিষয়গুলি বলার জন্য চেষ্টা করেছি। আমাদের ঈদের কিভাবে সূচনা হলো, আমাদের ঈদের দিনের করণীয়, আমাদের কোরবানির ইতিহাস, কোরবানি কি উদ্দেশ্যে আমরা করব, এই বিষয়গুলি আলোচনা করার জন্য আমরা চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদের এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।